খুব কষ্টে আছেন? মনে হচ্ছে চারপাশের দেয়ালগুলো যেন আপনার দিকেই ধেয়ে আসছে। শুনুন, পবিত্র কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। ভেবে দেখুন, আপনি যা হারিয়েছেন তা নিয়ে কেন কাঁদছেন? হতে পারে আল্লাহ আপনার হাত থেকে ক্ষতিকর কিছু সরিয়ে নিয়েছেন, যাতে তিনি আপনাকে এর চেয়ে উত্তম কিছু দান করতে পারেন। আমরা তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহ জানেন সঠিক সময় কোনটি। ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কুয়ায় ফেলে দিয়েছিল, কিন্তু সেই কুয়াই ছিল তার মিশরের রাজা হওয়ার প্রথম ধাপ। আপনার জীবনের এই কঠিন সময়টাও হয়তো বড় কোনো বিজয়ের প্রস্তুতি। তাই হতাশার সাগরে না ডুবে চোখের পানি মুছে আজই জায়নামাজে দাঁড়ান। মন খুলে সব কথা বলুন আপনার রবকে। বিশ্বাস রাখুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকে কখনোই ধ্বংস হতে দেবেন না। আপনার ধৈর্যের ফল আপনি পাবেনই। ইসলামিক এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।